বামপন্থী যুব সংগঠনের তিন দফা দাবির ভিত্তিতে বিশ্রামগঞ্জ বাজারে প্রচারপত্র বিলি কর্মসংস্থান সহ তিন দফা দাবিতে গণআন্দোলন গণ আন্দোলন আহ্বানে বিশালগড় মহকুমার অন্তর্গত বিশ্রামগঞ্জ বাজারে প্রচারপত্র বিক্রেতা সহ বিশ্রামগঞ্জলের সমস্ত জনগণের হাতে বিলি করেন বুধবার সকালে বাম যুব সংগঠন ডি ওয়াইফ কর্মীরা এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডি বিশালগড় বিভাগীয় কমিটির সভাপতি প্রণয় সিংহ সম্পাদক হিরণময় নারায়ণ দেবনাথ টি ওয়াইএফ নেতৃত্ব রাকেশ দেব সহ বিভাগীয় কমিটির অন্যান্য নেতৃত্ব মধ্যে আপনারা জেনেছেন যে আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং উপজাতি যুব ফেডারেশন গোটা রাজ্যব্যাপী তিন দফা দাবির ভিত্তিতে আমাদের কর্মসূচি চলছে প্রত্যেক দিনেই আমাদের পদযাত্রা থেকে শুরু করে ছোটো ছোটো সভা চলছে এবং তারই অঙ্গ হিসাবে আমরা আজকে বিশালগড় বিভাগীয় কমিটি ডি এবং টি এই দুটি সংগঠনের উদ্দিকে বিশ্রামগঞ্জে বাজারে আমরা বেকারের কর্মসংস্থানের দাবিতে আইনের শাসন পুনঃ প্রতিষ্ঠা করতে এবং নেশার বিরুদ্ধে সর্বত্র ঘন আন্দোলন গড়ে তোলার জন্য আমরা আজকে প্রত্যেকের হাতে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমরা লিফলেট বিলি করেছি এবং এই বিশ্রামগঞ্জে বাজারে আমরা এই লিফলেট প্রায় পাঁচশোর মতো লিফলেট আমরা বিলি করতে পেরেছি এবং ব্যাপক সারা আমরা পেয়েছি এবং আমাদের আগামী দিনে এই দুটি সংগঠনের যৌথ উদ্যোগে আমরা আরও ছোটো ছোটো বাজারে এই বিলির কাজ করবো এবং ছোটো ছোটো সভা করব এবং বড় রেলি করারও আমাদের পরিকল্পনা আছে